মানে ভুট্টার ভুঁইয়ের রাস্তা, রাস্তাটা আপনাদের একটু দেখাই। দেখেন শ্বশুর বাড়ি চরে বিয়া করলে যে হয় আর কি। আব্বু সবাই বল তোমাকে দেখবো, হ্যাঁ তুমি দেখাইবে আব্বু? দেখি কই তুমি? এই যে আমার আব্বু, এই যে
কান্দে দিছে।
তোমার তোমার দর্শকরা তোমাকে দেখবে। হ্যালো, তো আপনারা তো সবাই জানেন যে আমার ছেলে হয়েছে, তাই ছেলেকে আনতে যাচ্ছি আমাদের গ্রাম থেকে, আমাদের বাড়ি থেকে। আমি ঢাকা থেকে আসছি হচ্ছে গতকাল রাতে, আজকে যাইতেছি শ্বশুর বাড়িতে চরে। তো পুরো ব্লগটাই হচ্ছে আপনারা দেখবেন, বা আমার বা ছেলেকে আনতে যাব। হ্যাঁ, তো আর কি আজকে আমি যাচ্ছি, আর কালকে যাবে হচ্ছে আমার বাবা আরও অনেকেই। আর মনে করেন যে যে হাতে যে দেখতে পারতেছেন এইগুলা, এখানে মাছ আছে, মানে কিছু জামা কাপড় আছে শাশুড় শ্বশুর শাশুড়ির জন্য, সব কিছু আর কি। আরে ফোনের উপর ফোন রে বাবা, সলের মা ফোন পারতেছে বুঝছেন তো আর কি। আমি যাচ্ছি আমাদের চড়ার ভিতর দিয়ে আর কি। আমি আজকে যাচ্ছি আর কালকে আমার লোকজন যাবে। সো যাই, অনেক ভারী ভাই, মানে হাত লেগে যেতেছে। মাছ আছে দুইটা মাছ চার কেজি ভাই, রুই মাছ। ঠিক আছে ঠিক আছে, সবাই ভিডিওটা দেখতে থাকেন, আমি যাই।
তো আমি কিন্তু চলে আসছি হচ্ছে আমাদের নৌকা ঘাটে। যেহেতু চরে যাচ্ছি, চরে যাওয়ার সময় কিন্তু আমাদেরকে নদী পারাপার হতে হয়, যার কারণে আমি এখন নদীতে নৌকার ভিতরে উঠে বসে আছি ঘাটে। নদীটা পার হয়ে আমি আরও কিছু ভিডিও দিব। তো আমি যাচ্ছি হচ্ছে মধ্যের চরে, আর একটা চর হচ্ছে আপনার অনেক বড় চর ওটা। তো আমার শ্বশুর বাড়ি করছে হচ্ছে মধ্যের চরে, সেখানে যাচ্ছি। নৌকাতে কিন্তু মোটর সাইকেলও অনেকে নিয়ে যাচ্ছে, যাদের বাড়ি চরে তারা নৌকাতে করে মোটর সাইকেল পারাপার করে। এখানে আরও অনেকে আছে, সবাই আমরা একসাথে যাচ্ছি, এই নদীটা আমরা পার হব। সো চলেন নদীটা পার হই, তারপরে আমি দেখাচ্ছি চর এলাকা।
নামা পড়ছি ভাই নৌকার থেকে বুঝছেন। এখন ভিডিও যে করবো মানে এটা আর হইতেছে না, মনে করেন যে কেমনে ভিডিও করবো কোন, মানে যে হাতে যে বস্তাপাতি মনে করেন যে আছে, পায়ের অবস্থাও খারাপ, ঠিক আছে, বস্তাপাতির অবস্থা মনে করেন যে এই অবস্থা। মানে এগুলা নিয়ে আমি ভিডিও করবো নাকি আমি নিয়ে যাবো ভাই, যে ভারীর ভারী, মানে আবার তো হাঁটা লাগবো মনে করেন যে ওই যে ওইখানে বাড়ি, আমার শ্বশুর বাড়ি বুঝছেন, আর অনেক দূরে বুঝছেন ভাই, একবারে কি কমো। আর হচ্ছে যে পিছনে দেখায় আপনাদেরকে, এই যে পিছনে আমি নদীর ঘাটে যে সামনে আমি নামছি, নামে এটুকু হাইটে আসছি। হ্যাঁ, আর দেখেন রাস্তাঘাটে এই অবস্থা, ভুট্টা কাটছে সবাই, আলু। তো এই যে ওই যে আমার ওই যে শ্বশুর বাড়ি ওইখানে, হ্যাঁ ওইখানে এখন মনে করেন যে আমি চলে যাবো আর কি, ঠিক আছে। মনে করেন যে এই অবস্থায় যে একদম এই রাস্তাতে চলে যাব। ওই যে বাড়ি দেখা যায়, এখন দেখা যায় কি না, মনে করেন যে এই পাশে বাড়িগুলো। হ্যাঁ, তো যাই এখন যাইতেছি, আর মনে করেন যে মাঝে মাঝে যেগুলো রাইখে একটা করে ভিডিও করতেছি, বুঝছেন? এই তো অবস্থা। এখন না বললেই নয়, দেখেন এগুলো হাতে নিয়ে আমি যাইতেছি, এটা হইতেছে রাস্তা, বুঝছেন? মানে ভুট্টার ভুঁইয়ের রাস্তা। রাস্তাটা আপনাদের একটু দেখাই। দেখেন শ্বশুর বাড়ি চরে বিয়া করলে যে হয় আর কি, বুঝছেন না? দেখেন তো দুই সাইডে ভুট্টা কাটছে, আর এই যেটা হইতেছে রাস্তা। সো এই রাস্তা দিয়ে মনে করেন যে যাইতেছি। এখন ভাই আমার অবস্থা কাহিল, বুঝছেন? আবার সামনে দেখতেছি পানি, মানে এটা হইতেছে রাস্তা, চিন্তা করা যায়? নদীর ঘাট অনেক দূরে নামায় দিচ্ছে তারপরে, বুঝছেন? এই হচ্ছে। ঠিক আছে, যায় নাই আগে বাড়িতে। অবশেষে চলে আসছি ভুট্টার ক্ষেত পাড়ি দিয়া, বালু টালু পাড়ি দিয়া, মনে করেন আমার শ্বশুর বাড়ি এটা, এটা হইতেছে শ্বশুর বাড়ি, হ্যাঁ, চরের ভিতরে, মনে করছে দুর্গম চরে বাড়ি। হ্যাঁ বাবা কো, এই যে আমার বাবা দেখেন, ওর আম্মু নিয়ে আসে, আখি নিয়ে আসে।
ছলের মুখ দেখানো যাবে না,
দেখি কেন
দেখাম না, না বড় হোক, এখন দেখানো যাবে না, কান্দে
সবাই তো দেখবো সালেক আব্বু, সবাই বল তোমাকে দেখবো। হ্যাঁ তুমি দেখাইবে
কান্দে দিব কিন্তু,
আব্বু? দেখি কই তুমি? এই যে আমার আব্বু, এই যে
কান্দে দিছে।
তোমার তোমার দর্শকরা তোমাকে দেখবে, তোমাকে দেখবে দর্শকরা। তুমি একটা হাই দাও, হাই দাও আমার আব্বু, দর্শকদের একটা হাই দাও তো তুমি। তুমি খালি কান্না করো, তুমি পচা। হ্যাঁ সবাই কমেন্টসে লেখেন যে আরিশ ভালো, আরিশ পচা, আরিশ পরে দেখবো শুনবো।
তাকাই না,
বাবা আমার আব্বু কো? হ্যাঁ তুমি কই আছো?
কান্দে দিব এখন, কান্দে দিব।
তুমি দাদা নানার বাড়িতে আইসাও? হ্যাঁ
না বাবা কাঁদে না,
আম্মুক পছন্দ নাই,
হ্যাঁ কাঁদে না, সোনা কাঁদে না, বাবা কাঁদে না, না চল খেতে লাগছে।
আম্মুক পছন্দ নাই সালের।
আ
এই যে দেখেন শ্বশুর বাড়ি কলার বাগান। এই কলা তো নাই,
আছে
হ্যাঁ
আছে, ওই পাশে ধরছে মনে নাই।
পেঁপে গাছে কি পেঁপে আছে?
হ্যাঁ ওই যে ওই যে একটা
আমরা গাছে তো আমরাও দেখি না। কি হয়েছে
ওরকম করে না বাবা, কাঁদে না সোনা আমার, সোনা কাঁদে না, না
তোর, কি হয়েছে? খালি কান্না করে তুমি, পচা কিন্তু, সবাই কিন্তু পচা বলবো তোমাক।
সোনা কাঁদে না।
আমাদের ছেলের জন্য সবাই দোয়া করেন, তুমি কয়ে দাও সবাই রে।
হ্যাঁ,
এই যে বাবা কাঁদে না,
তোমার নানির গাছের পেঁপে দেখায় মানুষজনকে, দেখো এই যে পেঁপে গাছ,
আমার আরিশ কাঁদে না।
একদম চতুর সাইডে মনে করেন যে শুধু চর আর চর। এই দেখেন শুধু চর, দেখছেন? এর ভিতরে হইতেছে বাড়ি।
এই যে বাবা কাঁদে না, শোনা বাবা কাঁদে না। ওই যে নানা আসতেছে তোমার, দাঁড়া।
আর এই পাশে যে যত খোলামেলা সবাই যে জমি দেখতেছেন না, এখানে হইতেছে সবাই মানে এক একজনের বাড়িতে হইতেছে ইয়া থাকে, চলে নানাও চলে আসতেছে, বুঝছেন? সবাই এখানে লোক ইয়া করে। সবাই ভিডিওটা লাইক করে দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।